রাধে রাধে বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। অসাধারণ একটা ভিডিও তোমাদের সামনে চলে এলো। তো আমি এখন ভিডিও কলিংয়ে আছি। তো কোন জায়গা বলো, কোন জায়গা? অসাধারণ জায়গা, অপূর্ব সুন্দর। তো দেখতেই পাচ্ছ অনেক লোকজন, কিন্তু এখন একটু লোকজন কম আছে, কারণ পিসির মুখের কথা, কারণ দুপুরবেলায় বেরিয়েছে তাই জন্য একটু হালকা আছে। মন্দির দর্শন করছে। এটা হলো মায়াপুর, মায়াপুর মন্দির। তো দেখতেই পাচ্ছ অপূর্ব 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 সুন্দর। তো আমি এমনি নর্মালি একটা কল করেছিলাম, তো নর্মালি কলে পিসি বললো যে ভিডিও কলিং কর, তাহলে দেখতে পাবি অসাধারণ জায়গা। মায়াপুরে চলে এলাম। এই সর্বপ্রথম পিসি ওরা প্রথমবার গেল, আর আমি তো এখনও যেতেই পারিনি, জানি না কবে যেতে পারবো। আমারও খুব যাওয়ার খুব ইচ্ছে আছে। তো পিসি, পিসা মানে আর দিদি, জ্যাম্বু, ঠাম্মাও রয়েছে সঙ্গে। তো তোমরা কিন্তু দেখতেই পারবে, আর দেখতেই পারছো কত সুন্দর লুক, আর খুব ভালো লাগছে। তো ভিউটা আশা করি পুরোপুরি দিয়ে দিবে। আর কি বলতো, অসাধারণ অসাধারণ ভালো লাগছে দেখে, আর আমারও মন ভরে গেল। তো আমি বাড়িতে বসে বসে মায়াপুর দেখতে পারছি, আর তার সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গেও শেয়ার করতে পারছি। এটাই অনেক। এখনও কিন্তু এরকমও লোক আছে, অনেকেই মায়াপুর বা কোনো তীর্থস্থানেই কিন্তু এখনও কিন্তু যায়নি। তো আমারও খুব যাওয়ার ইচ্ছা আছে, তো জানি না কবে যেতে পারবো। তো দেখো খুব সুন্দর লাগছে, খুব সুন্দর, মানে অপূর্ব। তো কোথায় কোন জায়গা কি না কি আমি কোনো কিছুই বলতে পারবো না, এটাই শুধু বলতে পারছি আমার পিসি ঠাম্মা সবাই মায়াপুরে গেছে। পিসাতো বোন, পিসাতো মানে মানে বোন জামাই জাম্বু সবাই রয়েছে। এই দেখো ঠাম্মা, তো দাঁড়াও ভালো করে তোমরা দেখতে পাবে। এই দেখো রয়েছে ঠাম্মা, রয়েছে পিসি, মানে ওরা খুব ঘুরছে। আর এখন একটু দুপুরবেলা, দুপুর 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 টাইম, তাই জন্য কিন্তু একটু লোকজন একটু কম আছে। আর না তো সারাক্ষণ মানে বিকেলবেলা হলে নাকি খুব প্রচুর পরিমাণে লোক হয়ে যায়, একেবারে হাঁটাই যায় না, এরকমটাই বলছিল। এই দেখো আমার ভাস্তি জাম্বু ঠাম্মা আর বলছে বাড়িতেই থাকো, বাড়িতেই থাকো। জাম্বু ওরকম বলছে, বলছে বাড়িতেই থাকো, আর তোমাকে কোনো কোথাও কোথাও যেতে হবে না। কারণ কেন বলছে জানো, আমাকে বলেছিল যাওয়ার জন্য। এই দেখো বড় পিসি, এই দেখো ঠাম্মা। আমার মানে কি আর বলবো, মনে হচ্ছে যে আমি যদি পাখি হতাম আমি এখনই উড়ে উড়ে চলে যেতাম। দেখো ঠাম্মা অনেক কিছু বলছে, কি করছিস? আমি বলছি রান্না করছি। এই দেখো রাধে রাধে, আমার বড় পিসি রাধে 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 বলছে। তো অসাধারণ একটা ভিডিও। আর এটা কিন্তু আমার ভাস্তি, মানে পিসাতো বোন, মানে ছেলের মানে মেয়ে, মানে পিসি, মানে পিসির ছেলের মেয়ে আর কি, ভাস্তি হয়। তো যাই হোক, মানে কথা বলতে বলতে আমি মানে ভুলে যাচ্ছি কি বলবো না বলবো। মানে যাই হোক, তোমাদের সঙ্গে অল্প শেয়ার করতে পেরে আমিও একটু ধন্য, আর নিজেকে আমি ধন্য মনে করছি, কারণ বাড়ি থেকে বাড়িতে বসে বসে আমি মায়াপুর দেখতে পারছি, মানে এটাই একটা ভাগ্য, মানে কি আর বলবো। কার্তিক মাসে মায়াপুর বসে বসে বাড়িতে দেখছি। আর এটা কি বলতো, আজকে কীর্তন তো আমাদের শেষ হয়ে গেছে, তো শেষ দিন আমি একটা ভালো একটা মানে ভিউ দেখতে পাচ্ছি, আর ভালো একটা মানে জায়গা দেখতে পাচ্ছি, দর্শন করতে পারছি। আমি তো সরাসরি গিয়ে মানে ওখানে গিয়ে দেখতে পারছি না, তো দেখতে না পারলেও আমার মনটা অনেকটাই ভরে গেল, কারণ অনেক লোকজন রয়েছে। আর কি বলবো, মানে অসাধারণ অসাধারণ। সবাই কি সুন্দর করে তিলক কেটেছে। দেখো আমার ভাস্তি খুব সুন্দর করে একটা তিলক কেটেছে। আমার পিসি, ছোট পিসি, এটা কিন্তু ছোট পিসি। এই দেখো ছোট পিসি বলছে এখন মানে মানে আমার একটা মানে বোনের কাছে এখন ভিডিও কলিং করবে, মানে বোনটা বাড়িতে রয়েছে, ওকে দেখাবে। আর কি সুন্দর তিলক পরেছে, খুব ভালো লাগছে দেখতে, মানে অপূর্ব অপূর্ব। আর দেখো কি সুন্দর জায়গা, এই দেখো ভাস্তি রয়েছে, এই দেখো ঠাম্মা, ও ঠাম্মার কি ভাগ্য তাই না, মানে কার্তিক মাসে চলে গেল তীর্থস্থানে, আবার মায়াপুর অনেক জায়গায় ঘুরবে। এই দেখো আমার একটা বোন, মানে এটা আমার পিসাতো বোন, দেখো ও চলে গেল, ওর জামাই, মানে কি আর বলবো, অসাধারণ। আমার ছোট বোন কিন্তু এটা, হ্যাঁ। তো এই দেখো ছোট পিসি রয়েছে, মানে অনেক কিছু বলছে, ওরা খুব আনন্দ করছে, আর আমি এখান থেকে ধাপড়াচ্ছি, আমি কেন যে গেলাম না, কেন যে গেলাম না। কিন্তু সময়টা খুবই খারাপ, তাই জন্য আমি যেতে পারছিলাম না। না তো আমার খুব যাওয়ার খুব ইচ্ছে ছিল, আমারও খুব ইচ্ছে ছিল কবে যাব কবে যাব, জানি না কবে যাব। দেখো পিসি কি সুন্দর হাসি দিচ্ছে বাবা, মানে কি আর বলবো, ওরা মানে হাসিতে মানে ভিতর মানে ওরা মানে খুব আনন্দে আছে, খুব মুডে আছে এখন। দেখো সবাই খুব আনন্দ করছে, ফুর্তি করছে, আর আমি যেতে পারছি না। এইখানে দেখো এই যে জাম্বু রয়েছে, জাম্বু জাম্বু, এই দেখো জাম্বু দিদি, মানে এই যে ভাগনা দিদি, মানে কি আর বলবো। এই দেখো কি হাসি বাবা, ওরা হাস মানে ওদের হাসি দেখে আমারও মন ভরে যাচ্ছে, কেন যে আমি গেলাম না। কি আর বলবো, কি করে যাব বলো, সময় যখন আসবে ঠিকই যাব, যাওয়ার চেষ্টাও করব। এই দেখো আমার ভাগনা, মানে পিসাতো বোনের ছেলে, কেমন ভাগনা রয়েছে, মানে সবাই গেল, মানে ফ্যামিলি শুদ্ধ চলে গেল, আর আমি যেতেই পারছি না। আমি যে কবে যাবো জানি না, আর আমার কাজই শেষ হবে না, আমি যাবো কি করে। দেখো কি সুন্দর একটা গাছ, এটা একটা কাঠফুল গাছ নাকি এরকমটাই বললো পিসি। আর কোন জায়গায় কি পিসিও সঠিক যায় না, তাই জন্য বলতে পারছে না। আর এই যে মায়াপুর মন্দির, তো মন্দিরের পিছনে এটা একটা পিছন সাইডে আছে এখন, ওটাই বললো, আমি দেখে মানে মনে আছে তাই বলে দিচ্ছি। তো এটা নাকি মায়াপুর মন্দির, তো ওই মন্দিরটা পিছন সাইডে আরও সুন্দর হচ্ছে, আরও কাজ হচ্ছে, এখনও কাজ কমপ্লিট হয়নি। সামনের দিকটা কখন যাবে জানি না। তো আবারও চেষ্টা মানে করব ভিডিও কলিং করা করার জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। মানে যাই হোক, খুব সুন্দর লাগছে। তো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই কিন্তু মানে ফলো করে দিবে, ফলো করে দিবে। আর কমেন্ট তো করতে একদমই ভুলবে না। আর মায়াপুর জায়গা যারা দেখেছো কোন জায়গায় কী সমস্যা, তোমরা কিন্তু অবশ্যই দেখতেও পারবে আর চিনতেও পারবে। আর আমি কিন্তু কি আর বলবো, আমি কারণ আমি যাইও নি, আর পিসি কোন জায়গায় কি বলেছে না বলেছে, আর পিসিও সঠিক জানে না, প্রথমবার গিয়েছে, তাই জন্য মানে কিছু বলতে পারছে না। তো আমিও আর কিছু বলতে পারছি না, যতটুকু মানে বলেছিল এতটুকু বলে দিলাম। দেখো কত লোক, মানে এই কার্তিক মাসে দামোদর মাসে যারা মানে তীর্থস্থানে গিয়েছে, অনেক মানে অনেক পুণ্য কাজ করেছে, তাই না? তো যাই হোক, ভালো হলো, খুব ভালো লাগলো ভিডিওটা। আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। মানে অপূর্ব অপূর্ব অপূর্ব, মানে অসাধারণ। তো যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমিও অনেকটা খুশি, আর আমি নিজেও খুব খুশি। ভিডিও কল কলিং কলিং করে আমি দেখতে পেলাম মায়াপুর কেমন। দেখো পিসি মানে কি আর বলবো, মানে কি করবে না করবে বুঝতে পারছি না। যাই হোক, আমাকে একটা ভিডিও কল করতে পারে পেরেছে, এটাই অনেক। অনেকে আছে ঘুরবে নাকি ভিডিও কলিং করবে, আমাকে দেখালো, কারণ আমি তো ভাসতি, তাই না? তো তাই জন্য কিন্তু আমার দেখা হয়ে গেল। তো যাই হোক, মানে মনে একটা আগ্রহ, আমি পিসিকে জিজ্ঞাসা করছিলাম যে পিসি জায়গাটা কীরকম, কীরকম লাগছে, ভালো লাগছে কি খারাপ লাগছে জিজ্ঞাসা করছি। পিসি বলছে মানে কি আর বলবো, সংসারে ফিরতে ইচ্ছে করছে না, এরকম করে বলছে। আমি তো মায়াপুর গেলে নাকি সবাই এরকম করেই বলে, সংসারে নাকি ফিরতে ইচ্ছে করে না। তো যাই হোক, এখন আমার পিসাতো বোনের কাছে ফোন ভিডিও কলিং করবে, কারণ ও আসতে পারেনি, তাই জন্য ওকে ফোন করবে। তারপর আমি আবারও আসছি। টাটা বাই, সবাই ভালো থেকো, আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো।